হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা শিমলা বাজার থেকে ভাটারা যাব। তো আমরা শিমলা বাজার থেকে ভাটারা যাওয়ার আগে আমরা আজ এই রাস্তাতে যাবো আর যা যা দেখতে পাবো সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা যাওয়ার পথে দেখতে পারতেছি রাস্তার এক পাশে অনেকগুলা ইট রাখা, আর এই পাশে আমরা দেখতে পারতেছি লাল কালার যে বালুগুলা, সেই বালুগুলা রাখা রয়েছে। তো এদিক দিয়ে যাওয়ার পথে আমরা পুরাতন একটি মিল কারখানা দেখতে পারতেছি, অনেক প্রাচীন আমলের সেই কারখানাটি দেখতে পাচ্ছেন আপনারা। বিল্ডিংয়ের অবস্থা একদম ভাঙাচোরা। তো যাওয়ার আগে একটা জাম্বুরা গাছও আমরা দেখতে পারলাম, গাছে কিন্তু কোনো জাম্বুরা নাই। তো আমি যদি আপনাদেরকে একটু এদিকের অংশটা দেখাই, এদিকে আপনারা দেখতে পারতেছেন সামনে একটি বিশাল বড় মোড় আমরা দেখতে পারতেছি। মোড়টার এক পাশ থেকে আরেক পাশে কিন্তু কোনো কিছুই দেখা যায় না, তার জন্য আমরা খুব সতর্কভাবে অনেক আস্তে আস্তে কিন্তু সেই মোড়টা পার হয়ে চলে যাব। তো সামনে আমরা দেখতে পাচ্ছি একটি অটোতে অনেকগুলা কলার যে ছড়া, সেই কলার ছড়াগুলা নিয়ে যাইতেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে পুরা অটোতে কিন্তু সম্পূর্ণ কিন্তু ভরে গেছে, আবার ছাদেও কিন্তু তারা নিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি গাড়ি কত সুন্দর করে সামনের দিকে গাড়িটা যাইতেছে। তো আমরা যাওয়ার পথে এপাশে দেখতে পাচ্ছি ছোট্ট একটা চালতা গাছ মোড়ের মাঝখানে, আর এপাশে একটা কৃষ্ণচূড়া গাছ, কত সুন্দর করে সেই গাছটি আপনারা দেখতে পারতেছেন আস্তে আস্তে বড় হইতেছে, ডালপালাগুলাও অনেক সুন্দর। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকের অংশটা দেখাই, আপনারা দেখতে পারতেছেন রাস্তার পার ঘেঁষে একটি বিশাল বড় বাউন্ডারি। তো বাউন্ডারির ভিতরে কিন্তু অনেকগুলা ঘর আমরা দেখতে পারতেছি, একটার পর একটা কিন্তু সেই ঘরগুলা তারা করে রেখেছে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ ভিডিওটা দেখলেন তারা সবাই ভালো থাকবেন।